হৃদয় আপনাকে যুক্ত করা হয়েছে। হৃদয় আপনি বলেন তাহলে।
হ্যাঁ ভাইয়া, কি অবস্থা?
এই তো অবস্থা ভালো। হ্যাঁ, বলেন।
হ্যাঁ, কি জানি আমি একটা কোয়েশ্চেন করতে আসছিলাম, একটা স্পেসিফিক কোয়েশ্চেন করতে আপনাকে। বাট ওই যে আগে যে একটা প্রশ্ন করছিল ওইটাতে আপনি বলছিলেন আপনি এক্সপার্ট না। ফারাজ অর্ণব ওই যে ভাইয়া আছে যেহেতু, তো দুইজনকে এইসব সবই তো বাউতামি, ধর্ম টর্ম যত ধর্ম বই আছে এগুলো তো ফিগার আউট করা শেষ অলরেডি। তো একটা কোয়েশ্চেন নিয়ে যখন আমি তর্ক বিতর্ক করি বন্ধু বান্ধবের সাথে, যখন আমার কেউ দাওয়াত দিতে আসে আমার ফ্রেন্ডরা, তখন কথা বলতে বলতে একটা পয়েন্টে গিয়ে রিলিজিয়নের বাইরে গিয়া শুধুমাত্র গড এর এক্সিস্টেন্স প্রমাণ করতে যায়। ওই সময় গিয়া ফাইন টিউনিং এর একটা কনসেপ্ট নিয়ে আসে এরা, যে সবথেকে সবকিছু দেখো কত সুন্দর টিউন।
আসিফ ভাই, trust me Asif ভাই, আপনি আর কয়েকটা দিন যেতে চান, মোমিনদের কাছে ফাইন টিউন শব্দটা শুনবেন না। আপনি শুনবেন যে এই ইউনিভার্সিটি এত মেটিকুলাসলি ডিজাইন্ড, হ্যাঁ,
<laughs> Meticulously tuned, meticulously tuned.
এই Meticulously designed একটা ইউনিভার্স একা একা হয়ে যেতে পারে? মেটিকুলাসলি ডিজাইন যদি না হইতো তাহলে কি এখানে আমাদের পৃথিবীতে আমরা সার্ভাইভ করতে পারতাম? এই যে ফাইন টিউনের I think জামানা শেষ। Now it's all about meticulously designed.
আচ্ছা। ইয়া ভাই, হৃদয় ভাই বলেন এই যে ফাইন টিউন বলতে আসলে কি বোঝায় তারা এবং এই জিনিসগুলো তো আমাদের এই লাইভে অনেকবার আলোচনা করেছে। বিভিন্ন মুমিন এসে আলোচনা করেছে। আমরা সেগুলো বহুবার কথা বলেছি এগুলো নিয়ে।
ও আচ্ছা, তাইলে আমি শুনি নাই হয়তো।
আপনি যদি নতুন কিছু বলতে চান তাহলে বলেন, অসুবিধা নেই। শুনি আপনার মুখ থেকে।
না মানে আমি এটার আনসার দিতে পারি না, আমি এই জন্য এই জিনিসটাতে আটকাতো, এই জন্য জানতে চাইছিলাম যে আপনারা মানে কি এক দুই লাইনে যদি বলতে পারেন এটা মানে কি বলবো এটা।
এটা ১-২ লাইনে।
লাইনে যদি শুনতে চান, এক দুই লাইনে বলা যায়। এক দুই লাইনে উত্তরটা হচ্ছে ফাইন টিউন কোনো সাইন্টিফিক কোনো টার্ম না। Second of all, fine tune জিনিসটা বলা হয় যে আমরা যে কনভিনিয়েন্ট পজিশনটা, মানে যে পজিশনটা আসছি মুভমেন্ট, মানে আমাদের ওয়েদার যে পজিশনটাতে আছে, আমাদের ক্লাইমেট যে পজিশনটাতে আছে, ওইটাকে মুমিনরা হচ্ছে গিয়ে ফাইন টিউন হিসাবে ইয়া কনসিডার করে। বাট এটা কোনো অবজেক্টিভ ইয়া না, এটা কোনো অবজেক্টিভ একটা পজিশন না যে এই পজিশন হইলেই যে ইয়ে সার্ভাইভ, লাইফ সার্ভাইভ করতে পারবে বা লাইফ সার্ভাইভ হইতে হবে, জিনিসটা এরকম না। <clears throat> এখন ফাইন টিউন বলতে আর কি আমার প্রথমে বুঝতে হবে যে আপনি পৃথিবীতে সার্ভাইভ করতে পারতেছে প্রাণী, এটার কথা বলতেছেন নাকি মহাবিশ্ব এক্সিস্ট করতেছে এটার কথা বলতেছেন, কোন ফাইন টিউনের কথা বলতেছেন সেটা আগে জানতে হবে আসলে।
ও আচ্ছা।
কিন্তু ফারাজ ভাই আপনারটা তো মানে ১-২ লাইনেও তো আপনারটাও আপনিও কিন্তু অনেক বড় করে ফেলাইছেন।
হ্যাঁ, ট্রু ট্রু, বাট কজ ইয়ে বলতে হলে তো আসিফ ভাই মানে অ্যান্সার দিতে গেলে তো আর কি মানে বুঝতে হবে অ্যাকচুয়ালি কোশ্চেনটা কোনটা, সেটা আর কি জেনে তারপর অ্যান্সারটা দেওয়া যায়।
অ্যা এইজন্য ফারাজ ভাই আমি তো আগে ফাইন টিউন জিনিসটা কি সেটাই তো আমি এখন পর্যন্ত বুঝি না। তাহলে সেটা তো আগে আমারে বুঝাইতে হবে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ওকে ঠিক আছে আসিফ ভাই, হ্যাঁ এটা ভালো।
ফাইন টিউন বলতে ভাই কি বোঝানো হচ্ছে? কারণ ফাইন টিউন তো আমি অনেক জায়গায় দেখতেছি অনেক বিশৃঙ্খলা, অনেক জায়গায় দেখতেছি অনেক শৃঙ্খলা।
এই যে আচ্ছা।
যেমন ধরেন কয়েকদিন পরে, পরে বন্যা হয় বাংলাদেশে, হ্যাঁ? কয়েকদিন পরে, পরে এরকম নতুন, নতুন ভাইরাস আসে। করোনা ভাইরাস, এই ভাইরাস, সেই ভাইরাস। মানে পেটে যে যাদের বাচ্চা হয় তাদের বাচ্চা অনেক প্রতিবন্ধী হয়।
বাচ্চারা ক্যান্সার নিয়ে জন্ম নেয়, ফাইনলি টিউনড।
হ্যাঁ, বাচ্চারা ক্যান্সার।
মানুষের বডি তো খুবই একটা ইয়া বডি। মানে আ আ যখন যখন মানে মানুষের বাচ্চা জন্মায় তখন বা কিছুদিন আগে মাতৃ মৃত্যুর হার এবং শিশু মৃত্যুর হার ছিল এক্সট্রিম পর্যায়ে বাংলাদেশে। মানে বাচ্চা জন্ম দেওয়ার সময়ে বাচ্চারা একটা খুবই ভয়ংকর পরিস্থিতির ভিতরে থাকে। তারা অনেক দুর্বল থাকে। অন্য প্রাণীগুলার ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চা পেটের থেকে পড়ার পরেই মনে করেন হাঁসের বাচ্চা।
আমি একটা ফাইন টিউন দেখাই। আসিফ ভাই, আমি একটা ফাইন টিউনের এক্সাম্পল দেখাই।
তো ভাই, আলহামদুলিল্লাহ, আমার যে জেনেটিক সমস্যা আছে এটা আমার ইমান বাড়াইছে।
আচ্ছা, আমি নিজে দেখতে পারি না ঠিক মতো, আরেকবার একটু দেখাই।
তো ভাই, আলহামদুলিল্লাহ, আমার যে জেনেটিক সমস্যা আছে এটা আমার ইমান বাড়াইছে।
ফাইন টিউন না আসিফ ভাই।
ও।
তো আমি যেটা বলতেছিলাম হৃদয় ভাই, আমি তো আসলে এই জিনিসটার মানে মানেটাই এখন পর্যন্ত ধরতে পারলাম না।
জি ভাইয়া। মানে কনসেপ্টটা এরকম, মানে স্টিভেন মায়ার ওই জিনিসটা বলছে আর কি, যে মানে যত কিছু আমরা দেখি যে আমাদের আশেপাশে যত কিছু আমরা দেখি ডিজাইন, আমাদের কনসেপ্টে যা কিছু মনে হয়, যত কিছু আমরা কনসিডার করতে পারি ডিজাইন, সবকিছুর পেছনে একটা কেউ একজন আছে। তো বলতেছিল যে এক্সিস্টেন্ট ইটসেলফ it's মানে এটা
ডিজাইন হইলেই এটার পেছনে কেউ একজন আছে এটা কি আ আমরা আমরা বলতে পারি?
না।
যেমন ধরেন আমি দেখলাম যে একটা নদী বয়ে যাচ্ছে।
জি।
নদীটা কি করছে? সে করছে কি, পাশের যে মানে মাটিগুলা সেগুলাকে, নদীতে ভাঙন হয় না? পাশের মাটিগুলাকে নিয়ে, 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 নিয়ে একটা চর বানায় ফেলছে মাঝখানে। নদীর মাঝখানে একটা চর বানায় ফেলছে। এখন চরটা দেখতে খুবই সুন্দর লাগতেছে। দূর থেকে দেখলে মনে হচ্ছে খুবই সুন্দর করে ডিজাইন মনে হচ্ছে দেখে। এইটা কি আমরা আমাদের অভিজ্ঞতার ভেতরে কি এরকম কিছু আছে যে এটা কেউ ডিজাইন করে বানাইছে? এরকম কি আমাদের কাছে কোন প্রমাণ আছে যে এই জিনিসটা কেউ ডিজাইন করে বানাইছে?
না, এটা তো ইভলিউশন, মানে নদীর চর তো মনে করো অনেক রকম হইতে পারে, বড় হইতে পারে, ছোট হইতে পারে, বাট নদী তো নদী থাকে।
তাহলে আপনি যে বললেন যদি ডিজাইন থাকে তাহলে ডেফিনিটলি সেটার পেছনে একজন ডিজাইনার আছে। কারণ আপনি আপনার আশেপাশে যত ডিজাইন দেখেন সবকিছুরই ডিজাইনার আছে। এটা আপনি একটু আগে বললেন। এই ডিজাইনটা তো আপনি আশেপাশে অবজার্ভ করেন নাই যে এটার একটা ডিজাইনার আছে। এটা তো আপনার অবজারভেশন এর ভেতরে নাই, তাই না? এটা আপনি ধরে নিচ্ছেন নাকি?
না, আ আ আচ্ছা, আমি মনে হয় বুঝাইতে পারি নাই তাইলে। মানে যত কিছু আমরা মানে মনে করেন কোন একটা রেসিপি, ইটালিয়ান রেসিপি বা কিছু একটা।
আপনাকে আমি আপনাকে আপনার কথা আমি বুঝছি তো ভাই। আপনার কথা আমি বুঝছি।
জি,
আপনাকে আমি জিজ্ঞেস করেছি যে এই জিনিসটা মনে করেন আপনি একটা অঞ্চলের পানি খুবই মিষ্টি। আরেকটা অঞ্চলের পানি খুবই লবণাক্ত।
জি।
যেই অঞ্চলের পানিটা খুবই মিষ্টি, সেই অঞ্চলের পানিটা যে মানুষের খাওয়ার উপযোগী বা প্রাণীদের খাওয়ার উপযোগী করে ডিজাইন করা হয়েছে, এরকম কোন প্রমাণ আপনার কাছে কি আছে?
না, এটা কারো কাছেই নাই।
তাহলে এইটাও তো একটা ডিজাইন। তাহলে ডিজাইন থাকলেই আপনি বলেছেন যে আপনি আপনার আশেপাশে যত ডিজাইন দেখেছেন, আপনার অবজারভেশন এ যত ডিজাইন আছে তার একটা ডিজাইনার আছে। যত ডিজাইন থাকলেই ডিজাইনার আছে এটা নাকি আপনি আপনার আশপাশ থেকে দেখেছেন। হ্যাঁ, এটা কিছু ক্ষেত্রে সত্য।
কয়েকটা ক্ষেত্রে সত্য। যেমন ধরেন একটা কম্পিউটার, একটা মোবাইল ফোন, একটা জুতা, একটা প্লেন, এই সমস্ত ডিজাইনের ক্ষেত্রে সত্য। কিন্তু এই মিঠা পানির ক্ষেত্রে তো এটা সত্য না। পাহাড়ের ক্ষেত্রে এটা সত্য না। একটা চর পড়ছে সেটার ক্ষেত্রে এটা সত্য না। নদী বয়ে যাচ্ছে এটার ক্ষেত্রে এটাও একটা ডিজাইন। এইটার ক্ষেত্রে এটা সত্য না। আপনি তো আপনার অবজারভেশন এ যতগুলা আছে সবগুলার ক্ষেত্রে তো ডিজাইন থাকলেই ডিজাইনার আছে। এই জিনিসটা তো সবগুলার ক্ষেত্রে সত্য না তো। কারণ সবগুলার সম্পর্কে আপনার এনাফ ডেটা নাই। আপনার কাছে কয়েকটা জিনিসের ডেটা আছে নাকি?
ট্রু। True, true. যত কিছু ম্যান ক্রিয়েটেড অবশ্যই এগুলা ডিজাইন মানা যায়, কিন্তু ওইটা মানে এটার জন্য ওইটা যে not necessarily, ঠিক আছে, রাইট।
এক্সাক্টলি, এক্সাক্টলি। এইটাই আপনার কাছ থেকে আমি জানতে চাচ্ছিলাম যে আপনি তো এটা বলতে পারেন না যে সবকিছুর যতগুলা ডিজাইন সবকিছুর ডিজাইনার আছে আপনার আশপাশ থেকে আপনি এই সিদ্ধান্তে কিভাবে উপনীত হইলেন? আপনি শুধুমাত্র বলতে পারেন যে এই জিনিসগুলা ডিজাইনার বানাইছে, যে ডিজাইনগুলা, সেই ডিজাইনগুলার ডিজাইনার আছে। বা যেই ডিজাইন গুলারে কেউ বানাইছে তার ডিজাইনার আছে।
ট্রু, এটাই।
এইটুক কনক্লুশন এ আপনি যাইতে পারেন। কারণ আপনি তো প্রত্যেকটা জিনিস অবজার্ভ করেন নাই। মঙ্গল গ্রহ একটা ডিজাইন, সুন্দর একটা গোল শেপ। এইটাকে সুন্দর করে গোল করে ডিজাইন কে করছে? এইটার কোন ইনফরমেশন বা কোন প্রমাণ আপনার কাছে নাই। তাহলে আপনি তো এই কনক্লুশন এ যাইতেই পারতেছেন না যে কিছুর সবকিছু যেই জিনিসগুলা ডিজাইনড সেগুলার একটা ডিজাইনার আছে। এই সবকিছুর ক্ষেত্রে তো এটা আপনি বলতে পারবেন না, এটা দাবি করতে পারবেন না। আপনার ১ম প্রস্তাবনার ১ম যে লাইনটা সেখানেই তো মস্ত বড় একটা গলদ রয়ে গেল। আপনি শুধুমাত্র বলতে পারেন যে আমাদের অবজারভেশন এর ভেতরে যেই কয়টা জিনিস আছে সেগুলোর ভিতরে কিছু, কিছু জিনিসের ডিজাইনার আছে। কিছু, কিছু জিনিসের ডিজাইনার আছে কিনা আমরা জানি না ভাই। হ্যাঁ? ওইটা আমরা কইতে পারি না ভাই।
আমরা জানি না, এটাই হচ্ছে গিয়ে কথা, আমরা জানি না।
হ্যাঁ? ওইটার ডিজাইনার আদৌ আছে নাকি নাই, এটা কেমনে হইলো? এটা ভাই বলতে পারতেছি না ভাই।
তারপরে
কিন্তু কয়েকটা জিনিসের ডিজাইনার আছে আমরা দেখতে পাইতেছি যে মোবাইল ফোন, ঘড়ি, চশমা, তারপরে হচ্ছে গিয়ে মানে গরুর মাংস রান্না করছে এটারও একটা ডিজাইনার আছে। এগুলি জিনিসের ডিজাইনার অবশ্যই আছে। কিন্তু সবটির আছে, সব ডিজাইনের ডিজাইনার আছে। এইটা তো আপনি কনক্লুশন এ যেতে পারছেন না। তাইলে আপনি ফাইন টিউন আর্গুমেন্ট এর যে ১ম স্টেজই তো পার হচ্ছে না। তো তারপর তো আরো ২য় তৃতীয় স্টেজে তো আরো বড়, বড় সমস্যা আছে।
ট্রু না, ঠিক আছে, এটা ভেগ লজিক, যে গড এর কনসেপ্ট মনে করতে চাই আর কি, কিন্তু তারপরে তো লাভ হয় না। আমি যদি মনে করি ম্যান ইন ব্ল্যাক এর মতো যে গড, পুরা ইউনিভার্স হচ্ছে একটা মার্বেল খেলতেছে, এতে আমাদের কি আসে যায়?
আর আপনি যদি ইসের ইংরেজি ডিবেট টিবেট দেখেন, ইংরেজি যদি ডিবেট টিবেট দেখেন, তাহলে আপনি শন ক্যারলের সাথে উইলিয়াম লেন ক্রেগের ডিবেট দেখতে পারেন। এখানে শন ক্যারল তো কসমোলজিস্ট, এটা নিয়ে ভালো অ্যান্সার দিচ্ছিল ডিজাইন ইয়ে নিয়ে আর কি, এই আপনার এই যে যে ইসের কথাটা বলতেছেন যে ডিজাইন যেটার কথা বলতেছেন আর কি, ওটা নিয়ে মোটামুটি ভালো একটা রেসপন্স দিচ্ছিল, ওটাও দেখতে পারেন।
শন কার্ল আর কি নাম বললেন?
এবং একই সাথে
উইলিয়াম লেন ক্রেগ আর শন কার্ল।
ওকে, ঠিক আছে, আচ্ছা, দেখবো।
এবং একই সাথে ভাই ডিজাইন বলতে আসলে কি বোঝানো হচ্ছে সেটাও তো ডিফাইন করতে হবে যে ডিজাইন জিনিসটা আসলে কি? যেমন ধরেন আ
ইয়ে তো আসিফ ভাই, ওই যে রিচার্ড ডকিন্স তো এটাকে ডিজাইনয়েড বলতো আর কি, যে we seems like a design but we cannot say যে এটা ডিজাইন কি ডিজাইন না।
এক্সাক্টলি আমি সেটাই বলতেছিলাম যে এটা আমরা ডিজাইনড নাকি ডিজাইনড না সেইটা নিয়েই আসলে এইটার সংজ্ঞাটার ভেতরে এই যে এই জিনিসগুলা যে আমাদের মুখে আসলে ঠাইসা দেয়া হয় এই শব্দগুলা, হ্যাঁ?
আসলে জোর করে জিনিসটা চাপায় দেওয়া হয় উপরে।
মুখগুলা মুখগুলা মানে শব্দগুলা একদম ঠাইসা দেয় মুখের ভিতরে। আমরা তো এই জিনিসগুলোর অর্থ কি সেটা যদি পরিষ্কার না করে আমাদেরকে মুখে ঠাইসা দেয় এভাবে, তাইলে তো আমরা মানে তখন তো আর্গুমেন্টটা হয়ে যায় অন্যরকম। আগে তো এই জিনিসটা ডিফাইন করে নিতে হবে যে ডিজাইন বলতে আসলে কি বোঝানো হচ্ছে। যেমন ধরেন একটা গ্রহ মানে একটা গ্রহ যখন সূর্যের চারিদিকে ঘুরতেছে, এইটার যে মানে ফোর্সটা আছে সেই ফোর্সের কারণেই এটা একটা সময় গোল শেপে কনভার্ট হবে। এইটা যখন আ ব যেকোনো একটা জিনিসকে যদি আপনি ঘুরাইতে থাকেন, ঘুরাইতে থাকলে দেখবেন আপনি সেই জিনিসটার শেপটা আস্তে, আস্তে গোল হওয়া শুরু করে। মানে আশপাশের জিনিসগুলা সেটা যদি একটু ইয়া হয়, অনেক শত, শত বছর ধরে যদি সেটাকে ঘুরানো হয় সেটা অবশ্যই গোল হওয়া শুরু করবে। কারণ ঘূর্ণন জিনিসটাই হচ্ছে গোল জিনিসে কনভার্ট করে জিনিসগুলাকে। এখন যেহেতু এটা ঘুরতেছে সেহেতু এটা গোলই হবে এক না এক সময়।
গোল হবে, ট্রু।
এখন ঘোরার কারণে, হ্যাঁ?
হ্যাঁ।
এটা যেহেতু ঘুরতেছে সেহেতু এটা গোলই হবে। এখন গোল হওয়ার পরে যদি আপনি বলেন, "এত সুন্দর গোল করে এটারে বানাইলো কেডা?"
<laughs>
আরে ভাই, গোল করে কেউ বানাইলে বানাইতে হবে কেন? হ্যাঁ, এটা শেপটা গোল হইছে, এটা ট্রু। কিন্তু এটা যে গোল করে কেউ ডিজাইন করছে তা তো ট্রু না। সেটা একটা ন্যাচারাল একটা কারণে মানে প্রাকৃতিক একটা ঘটনার কারণে যেহেতু এটা ঘুরতেছে, ঘুরলে জিনিসগুলা গোলে তো হয়ে যায়। এটা যদি আগে এত গোল নাও থাকে কিন্তু অনবরত ঘুরাইতে থাকলে একটা সময় গোল হইতে থাকে। কারণ এটা থেকে
কেউ কেউ যদি আসিফ ভাই আপনাকে কেউ যদি বলে এখানে যে এই যে ঘুরাইলে যে গোল হবে এই প্রসিডিওরটাও তো আল্লাহর সৃষ্টি, দেন।
সেটা নিয়ে আলাদা ডিসকাশন আমরা অবশ্যই করতে পারি যে এইটা আল্লাহর সৃষ্টি নাকি সৃষ্টি না। সেটা যদি কেউ দাবি করে সেটার প্রমাণ দিবে, তাইলে যখন প্রমাণ দিবে তখন তো মেনে নিব। অসুবিধা কি? ভাই, আমরা তো মাইনা নিতে তো আমাদের কোন সমস্যা নাই। যদি যুক্তি প্রমাণ তারা দেখাতে পারে তাইলে তো আমাদের।
আপনি মেনে নিবেন ভাই, বাট প্রমাণ নিয়ে মেনে নিবেন ভালো কথা, বাট আমি তাকে উল্টা জিজ্ঞেস করতাম তাইলে ভাই প্রকৃতিক নিয়ম বলে তো কোনো কিছু থাকে না, যে যে কোনো কিছুই প্রাকৃতিক যে যে নিয়মগুলো আছে সবকিছু যদি আল্লাহ সৃষ্টি হয় তাহলে তো প্রাকৃতিক নিয়ম বলে কোনো কিছু থাকে না আর কি। সবকিছুই আল্লাহ ইন্টারভেনশন হয়। ধরেন একটা বাচ্চার হাত পুড়ে গেছে, ওই বাচ্চাটা যে হাতটা পোড়ার পর জ্বলতেছে, ওইটা প্রাকৃতিক কারণে জ্বলতেছে এরকম না, এটা আল্লাহ বসে বসে জ্বালাইতেছে ওই বাচ্চাটাকে। তারপরে যে মোহাম্মদ যখন বিষ খাইছিল, বিষ খায় যখন কাতরাচ্ছিল, প্রাকৃতিক কারণে সে কাতরাচ্ছিল না, আল্লাহ ইচ্ছা করে তারা সাফার করতেছিল, মর মর হারামজাদা মর।
লাগা হয়েছে।
এইখানে তো প্রাকৃতিক কোনো কিছু থাকে না।
হয় না।
কিন্তু ফারাজ ভাই আমরা কিন্তু আরো চমৎকার আর্গুমেন্ট দিয়ে প্রমাণ করতে পারবো যে আল্লাহ পাক প্রাকৃতিক নিয়মের ঊর্ধ্বে যেতে পারবে না। আরো অসাধারণ, অসাধারণ পয়েন্ট আছে যেগুলা আমরা বের করতে পারি, যেগুলা দিয়ে আমরা দেখাইতে পারবো যে আল্লাহ বলে যদি আমরা ধরেও নেই কোন একটা সত্তা আছে, তারও প্রাকৃতিক রুল ফলো করতে হবে। প্রাকৃতিক রুল ফলো না করতে পারলে প্রাকৃতিক রুল ফলো না করলে সে থাকতে পারবে মানে তার অস্তিত্ব সম্ভব হবে হবে না। প্রাকৃতিক নিয়মের ভিতরেই তার আসতে হবে। এখন কেউ যদি দাবি করে সে প্রাকৃতিক নিয়মগুলাকে তৈরি করছে, তার মানে সে প্রাকৃতিক নিয়মের ঊর্ধ্বে। তার মানে ঐখানে আমরা আরো চমৎকার আমি আরো চমৎকারভাবে ডইলা, ডইলা ধরতে পারবো এবং একেবারে মানে চুনাহাগা বানায় দিতে পারবো ঐখানে গেলে। ঠিক আছে? একেবারে চুনাহাগা বানায় দিতে পারবো। ওইটা বাদই দিলাম। কিন্তু ভাই যে জিনিসটা বললাম হৃদয় ভাই
বাট এটা কিভাবে পসিবল আছে ভাই? চুনাহাগা যে বানাবেন এটা পসিবল কিভাবে? কেউ যদি আগে থেকেই থাকে দেন?
দেন তাহলে তো আর সম্ভব না ভাই। তাহলে তো আমি অপারগ।
<laughs> ওকে। আসিফ ভাই, এখানে আরো যে জিনিসটা বলা যায় মানে আর কি বা ইয়ে সম্পর্কে যে ডিজাইন যে ইয়েটা সম্পর্কে যে জিনিসটা বলা যায় সেটা হচ্ছে ইভেন আমি রিয়েল ওয়ার্ডটা ভুলে গেছি আসিফ ভাই, আমার মাথার মধ্যে শুধু যে মেটিকুলাসলি ডিজাইন এই শব্দটাই বসে আছে, রিয়েল ওয়ার্ডটা আমার মাথায় আসতেছে না যেটা কথা বলতেছেন। এনিহাউ, এইখানে তো এই কোশ্চেনটা মানে এই ভ্যালিড কোশ্চেনটা করা যায় যে এই যে এতটা ডিজাইন ইউনিভার্সিটি যে এত ডিজাইন, এই ডিজাইন তো আল্লাহর জন্য করা আসলে দরকার ছিল না। আল্লাহ যদি চাইতো মনে করেন যে আমরা সূর্যের মধ্যে বসবাস করব, যদি চাইতো আল্লাহকে, আমরা কি সেটা সূর্যের মধ্যে বসবাস করতে পারতাম না? আল্লাহ যদি চাইতো।
ইয়ে দারুণ, দারুণ পয়েন্ট আনছেন ভাই। এটাও আল্লাহর মানে বৈশিষ্ট্যের সাথে কন্ট্রাডিক্ট করে। ডিজাইন আর্গুমেন্টটা আল্লাহর বৈশিষ্ট্যের সাথে কন্ট্রাডিক্ট করে।
হ্যাঁ, ইউনিভার্সে তো মানে যদি এটা ক্রিয়েটেড কোনো কিছু হয় বাই অমনিপটেন্ট বিং দ্বারা ক্রিয়েটেড হচ্ছে আমাদের ইউনিভার্স, এটা যদি এরকম আসলে কোনো কিছু হয় তাহলে তো এখানে এই যে এত ডিজাইন থাকার আসলে দরকার নেই। আল্লাহ যে কোনো কিছুতেই যে কোনো কিছু বসাইতে পারতেন। আল্লাহ আমাদেরকে ধরেন সূর্যের মধ্যে বসবাস করাইতে পারতেন, বা কোনো একটা ব্ল্যাক হোলের মধ্যে বসবাস করাইতে পারতেন, বা হচ্ছে আমাদের একদম আমাদের ডিপ সিতের অন্ধকারের মধ্যে বসবাস করাইতে পারতেন, সেখানেও আমরা সার্ভাইভ করতে পারতাম। এটা ডিজাইন থাকার দরকার ছিল না। If it's not naturally occurred, rather than এটা হচ্ছে created by a supernatural being, যে সুপার ন্যাচারাল বিং যা ইচ্ছা তাই করতে পারে, সেখানে তো মানে এরকম ডিজাইন হওয়ার দরকার নেই। আপনি কি বুঝতে পারছেন হৃদয় ভাইয়া?
জি ভাইয়া বুঝতেছি আমি, মানে এমনি বুঝানি যায়, কিন্তু ওই যে মানে মানে এটা কি বলে আমি জানি না।
আল আ মানে মানে যুক্তিটা যদি এরকম হয়, হৃদয় ভাই যুক্তিটা যদি এরকম হয় যে আল্লাহ তো সবকিছু পারে। তাহলে তো আল্লাহ তো আমাদেরকে ওই যে সূর্যের মাঝখানেও রাখতে পারত, তাই না? ওইখানেও আমরা খুব সুন্দর বিন্দাস ঘুরাফিরা মানে ইয়া করতাম।
হ্যাঁ, অল পাওয়ারফুল হলে তো কোনো কিছুর কোনো ব্যাপার হওয়ার কথা না।
তাহলে তার কেন এই ডিজাইন কইরা আমাদেরকে এখানে রাখানো লাগবে? তাহলে তো তার অল পাওয়ারফুল এর সাথে তো এটা কন্ট্রাডিক্ট করে, তাই না? সে যা কিছু
তখন বলবে ভাই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেমনে মন চায় এমনি করবে।
এবং একই সাথে মনে করেন সে যদি প্রাকৃতিক নিয়মের ঊর্ধ্বে হয় তাহলে যদি আমরা বলি যে সে কি টাইম ট্রাভেল করে পিছনের টাইমে যেতে পারবে? সে যদি টাইম ট্রাভেল করে পেছনের টাইমে যায়, তখন সেই টাইমে তো আরেকটা আল্লাহ সেখানে উপস্থিত থাকবে। তাহলে তো সেই সময় ২ টা আল্লাহ মানে একই সাথে একই টাইমে ২ টা আল্লাহ একই সাথে অবস্থান করতেছে, তাই না? অ্যান্ড একই সাথে যদি ২ টা আল্লাহ অবস্থান করে, সে যেহেতু প্রাকৃতিক নিয়মের ঊর্ধ্বে যেতে যেতে পারে, পেছনের দিকে গিয়ে সে দেখলো যে আরেকটা আল্লাহ ওইখানে বইসা আছে।
ট্রু।
এই যে ২ টা আল্লাহ যখন একসাথে হবে, তখন এই ২ টা আল্লাহ যদি ফাইট করে কে জিতবে?
<chuckles> <laughs> আমি জানি না ফেইথ জিনিসটা যে কিভাবে কাজ করে। আমার বন্ধু বান্ধবের সাথে যখন আমি কথা বলি, যারা আমার দাওয়াত দিতে আসে মেইনলি, তো তখন এদেরকে আমি বুঝাতে চাই আমার পজিশন, তখন এইসব উদ্ভট উদ্ভট কথাবার্তা এদের, মানে এরা স্পেসও নাই, টাইমও নাই, ম্যাটারও নাই বিগ ব্যাং এর আগে ওই সময় আল্লাহ কেমনে আসিল এটা জিগাইলে কি সব উল্টাপাল্টা কথা। মানে ফেইথ জিনিসটা উইয়ার্ড। 6 বছরের একটা বাচ্চা মেয়েকে বিয়ে করা জাস্টিফাই করে ফেলায়, গোলাম রাখা জাস্টিফাই করে ফেলায়, কেমনে? আমি এটা নর্মালি ধর্মের বাইরে যদি আমি বলি যে আমি দোস্ত আমি একটা 5 বছরের মায়ের বিয়ে করছি, হেতে কিন্তু আমার খেয়াল লাগবে দইরা। কিন্তু যেই আমি এই টপিকটা ধর্মে নিয়ে যাই, এইটা জাস্টিফাই করা শুরু করে। আমি যদি বলি কালকে আমি একটা গোলাম কিনছি আমার বাসায়, এটা আমি টাকা দিতাম না, কিছু দিতাম না, আমার লাগে বাকি জীবন কাজ করব, এই কথাটা যখন আমি বলবো আমার জেলে ভরে দিব। কিন্তু এটা আমি ওই ধর্মের কনসেপ্টে ঢুকাইলি জাস্টিফাই করা শুরু করে দেয়। আমি জানি না ফেইথ জিনিসটা উইয়ার্ড, মানুষের যে কি করে, মানে মানুষকে অমানুষ বানায় ফেলায়, সমস্যা। এটার সলিউশন এই যে আপনারা যেটা করতেছেন এটাই, আর কোনো সলিউশন?
হ্যাঁ, হ্যাঁ, যেহেতু যেহেতু তার শিশু সুদাইনা নবী এই কাজ করছে, এটার ভিতরে কোনো না কোনো ফজিলত অবশ্যই আছে। এই যে আপনি যেটার কথা বললেন আরকি, ৬ বছরের কোনো একটা বাচ্চাকে বিয়ে করা বা হচ্ছে আপনার দাস-দাসী রাখা, এটা তো তার শিশু সুদানা নবী করে গেছে না। সুতরাং এটার মধ্যে কোনো না কোনো ফজিলত তো থাকবেই।
কোনো না কোনো ফজিলত অবশ্যই আছে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ কি কি রহমত, লাঠির ভিতরে শরবত, ঠিক আছে, ভালো। জানি না, আমার কাছে খুবই বাজে লাগে এসব। মানুষের কমন সেন্স যে মানে ফেইথ আসার পরে স্টুপিড হয়ে যায়, এটা I don't know how it works. এটা কোনো নিউরো সায়েন্টিস্ট হয়তো বা ভালো বলতে পারবে কিভাবে পারে। বাট এনিওয়ে জিনিসটা খুবই আপনারা প্রতিদিনই তো কথা বলেন এদের সাথে, আপনারা তো বুঝেনি আপনাদের পেশেন্স লেভেল মানে গড লেভেলের, আমার তো সম্ভবই না এরকম কথাবার্তা শুনলে মেজাজ খারাপ হয়ে যাবে।
ঠিক আছে তাহলে হৃদয় ভাই আপনাকে তাহলে বিদায় জানাই।
জি জি অবশ্যই ভাইয়া, ভালো থাকবেন আপনারা।
আচ্ছা ভালো থাকেন।
জি, বাই বাই।
ঠিক আছে তাহলে পরের জনকে যুক্ত করি। ফারাজ ভাই আপনি থেকে।